আসসালামু আলাইকুম বন্ধুরা, এর আগের পর্বে আমি আপনাদের দেখিয়েছিলাম আমার সেই ছোট্ট পিকাচু দেখতে দেখতে বড় হয়ে যায়, আর এমন করে নেচে নেচে সে তার বিয়ের ভাব প্রকাশ করে। বিয়ের এমন বায়না ধরে যে কোনো কাজ কাম নেই, শুধু আমাকে দেখলেই এমন নাচ শুরু করে দেয়, আর আমার কাছে বায়না ধরে আমাকে বিয়ে দাও। যাই হোক, তার বায়নার কাছে আমি হেরে যাই এবং নতুন একটি জামাই সংগ্রহ করতে বাধ্য হই। কি জামাই রে বাবা, জামাই মানুষ শ্বশুরবাড়িতে প্রথমবার গাড়িতে করে আসবে, তবে পিকাচুর জামাইকে ঠোঙ্গায় করে বেঁধে আনতে হয়েছে। সর্বপ্রথমে আমরা প্যাকেটের মুখটি কাটবো এবং দেখার চেষ্টা করব নতুন বর দেখতে কেমন। আমি ভাবছি মুখ খোলার সঙ্গে সঙ্গে বর ফুর করে উড়ে না চলে যায়। সো বন্ধুরা, আমরা একটু এখন ঠোঙ্গাকে একটু হালানোর চেষ্টা করব, তবুও বাইর হচ্ছে না। সো আমি ভাবছি যে রাস্তার মাঝে সে বাইর হওয়ার জন্য খুব লাফালাফি করছিল, তো এখন সে বাড়াচ্ছে না, কোনো সাড়া শব্দ নেই, হয়তোবা দম বন্ধ হয়ে মারা গেছে। বাট আহারে, নতুন জামাই লজ্জায় বাইর হচ্ছে না। ট্যান ট্যান, আমাদের নতুন জামাইয়ের জন্য একটা তালি হবে। যেহেতু জামাই বাবাজি একদম নতুন, তাই সে কিন্তু আমার সঙ্গে খেলা করছে না, আর সে বুঝতেই পারছে না তার সঙ্গে এটা কি হচ্ছে। কিছুক্ষণ আগেই শয়ে শয়ে পাখির মাঝে সে ছিল, আর এখন সে একদম একা একা। বন্ধুরা, আসলে সে কিছুই বুঝতে পারছে না কি হচ্ছে এসব, কে এই দানবটা যে বারবার আমার সঙ্গে এমন করছে। বন্ধুরা, সমস্যা নেই, কিছুদিন পরে সে কিন্তু আমার টেম হয়ে যাবে, তখন আমি আর তার দানব থাকবো না, তখন আমি তার জন্য বন্ধু হয়ে যাব, আর তখন সে আমার সঙ্গে খেলাধুলা করবে। যাই হোক, তাকে আর ডিস্টার্ব করবো না। এখন আমাদের বৌমাকে নিয়ে আসতে হবে, তারপর আমরা দেখব যে জামাই বাবাজিকে পেয়ে আমাদের বৌমা তথা পিকাচু কি করে। তো তার আগে জামাই বাবাজিকে জীবাণুমুক্ত করতে হবে। যেহেতু তাকে আমি বার্ড শপ থেকে কিনে এনেছি, তাই চাই না বাহির থেকে কোনো ভাইরাস আমার বাসায় আসুক। আর আমার বাসায়ও এখন নিম পাতা নেই, তাই লিকুইড স্যাভলন দিয়ে তাকে আমি গোসল করাবো এবং জীবাণুমুক্ত করব। আর তাকে গোসল করানোর সময় আমি লক্ষ্য রাখবো যাতে স্যাভলনের পানি পরিমিত হয়, পানির সঙ্গে বেশি যেন মিক্স করা না হয়, আর তার নাক এবং মুখের মাঝে যেন ওই পানিটা কোনো রকমই প্রবেশ না করে। তারপর তাকে মৃদু রোদে রেখে তাকে ড্রাই করব। বন্ধুরা, তার রোদ খাওয়া হয়ে গেছে, বলতে পারেন তার গায়ে হলুদ, না না, তার গায়ে স্যাভলন শেষ হয়ে গেছে, এখন তার বিয়ের পালা। সো বন্ধুরা, এখন হালকা হালকা শীত নামছে, এজন্য বৌমাকে আমরা ব্যালকনিতে রোদ পোহাইতে দিয়েছিলাম। এখন দেখা যাক বিয়ে পাগলির জামাই পছন্দ হলো কিনা। দেখুন কি বেহায়া মেয়ে, কেমন মুখ একদম হা করে জামাইকে দেখছে।
আর আমাদের জামাই বাবাজি কি লাজুক, লজ্জায় মুখ ঘুরিয়ে বসে আছে। কিরে বিয়ে পাগলি, পছন্দ হয়েছে জামাইকে? যাই হোক বন্ধুরা, তারপর শুরু হলো পিকাচুর আনন্দের নাচন। জামাইকে পেয়ে সে যে কি খুশি, উফ, বিয়ে পাগলি মেয়েটা আমার। সে বুঝতেই পারছে না সে খাবে না নাচবে, সে এত খুশি, তাই সে দুটো একসঙ্গেই করছে। একটু খাচ্ছে, একটু নাচতিছে, একটু নাচতিছে, একটু খাচ্ছে। পিকাচু খুশিতে নাচলেও জামাই বাবাজি কিন্তু বেশ লাজুক, সে কিন্তু শরমে একদম চুপচাপ, সে কিন্তু খুব লজ্জা পাচ্ছে। আহা আহা, দেখতে পাচ্ছেন কি সুন্দর পাপ্পা খাচ্ছে দুইজন, বেহায়া, লজ্জা শরম নেই। আর আজ আবার অনেক দিন পর সে আমার উপর অনেক খুশি হয়েছে, আমার সঙ্গে কিন্তু আবার সে খেলাধুলা শুরু করে দিয়েছে। এতদিন কিন্তু পাগলিটা শুধু এমন করে নেচে বেড়াতো, আর আজ সে কিন্তু খুব খুশি, কারণ সে একটা সাথী পেয়েছে। আর কিছুদিন পরে যখন কুকিবুড়া আমার এই ঘরে অভ্যস্ত হয়ে যায়, আমার ঘরটাকে সে চিনে যায়, তখন যে দুইজনের যা খুনসুটিগুলো তা আপনাদের বলে বোঝানোর মতো না। তখন তারা যে কি মজাদার হরকত নাই করতো, আর আমার সঙ্গে যে তারা কি ঝগড়া করতো, কি আনন্দ করতো, কি খেলাধুলো করতো, সেটা আমি বলে বোঝাতে পারবো না আপনাদের। তবে কষ্টের ব্যাপার হলো তাদের কিন্তু বিয়ে দিতে পারেনি, জামাইকে আনলেও তাদের কিন্তু বিয়ে দিতে পারেনি। তারা বহুদিন একসঙ্গে থাকলেও, আপনারা বহু ভিডিওতে দেখেছেন তারা একসঙ্গে আছে, কিন্তু তবুও তাদের কিন্তু বিয়ে দিতে পারেনি, তাদের বিয়ে হয়নি। আর সেটা কেন হয়নি তা জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বিষয়টিতে আপনারা যদি আগ্রহী হন, খুবই আগ্রহী হন, তাহলে অবশ্যই এই বিষয়ে আমি ভিডিও তৈরি করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা ভালো থাকবেন, আজকের মতো আল্লাহ হাফিজ।